আরে ধান বিলি আর কবে হবে, আর কতদিন এরম দেখতে আসতে হয়? এই এতদিন তো সহ্য করে পারা যাবে না। আরে একা একাও ঘোরা যাচ্ছে না, ওই পাগলটার সঙ্গে থাকলে একটু কথাটা তাই সময়টা কাটিয়ে যায়। তারেও পাচ্ছি না, গেল কনে, পাগলটা তো দেখে আসি কনে গেল পাইছি না।
আম, রসইতে ইলিশ মাছ, দীর্ঘইতে ইগালের চা, রসুতে ইলিশ মাছের ছোট চা,
দেখ তুই এই নে বসে রয়েছিস, আমি তো সারা তে মাথা ঘুরিয়ে আসলাম।
কতে কলা।
তুই এনে এতক্ষণ কনে ছিলি তুই? আমি তো এনে এসে কিছু গেছি, তুই এখন তো ছিলি না, এতক্ষণ কনে ছিলি?
ওরে বন্ধু, তুই জানিস না আমার কি হলো? তা পুলিশে আমার ধরে নিয়ে গেল।
কেন কেন কি হয়েছে একটু কদিন?
ওরে বন্ধু, তুই আবার শুনবি?
আরে তুই তো আমার মনের কথাটা বুঝলি না, তোর সঙ্গে যে আমি এই আজ আবৎকাল মিশে আছি তা আমার একটু শোনার ইচ্ছা করে না। তুই কনে আড়াই গেছি, তুই এতক্ষণ ধরে খুঁজ দিছি, তা কিসের জন্য খুঁজলাম? তোর একটু মনের কথাটা না জানতে পারলাম। কদিন দেখ কি হয়েছে তুই কদিন?
বন্ধু তুই আবার শুনবি? তাহলে শোন, আমি বাজারে চার দোকানে চা খাইলাম আর পান খাইলাম। তা আমি বাইরে এসে দেখি কি দুই একটা বিটা দুই চারটে বিটারে মারতে, না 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 না, একটা বিটারে মারছিল দুই তিনটে বিটা।
হুম, তারপরে কদিন তুই?
ও তারপরে আমি গেলাম ঠেয়াতি ওকে, এবার ওই ওই বিটারে সরাই দিয়ে আমি ওকে গালাগাল টাল দিলাম তেমনি। এবার পুলিশে এসে আমার ধরে নিয়ে গেছে।
আরে কেন, তুই তো ভীষণ ভালো কাজ করেছিস, তা পুলিশই ধরবে কেন?
বন্ধু তা তুই শুনবি না কাকি মারিস আমি?
ওরে তা তুই জায়গায় মারিস না কেন, ভালো কাজ তো করেছিস, পুলিশই ধরবে কেন?
ওরে তা তুই তো জানিস না আর্মিকে মারিস।
তুই তো ভালো কাজ করেছিস, আর পুলিশরাও তো ভালো যে তোরা ছাড়িয়ে দিয়েছে, নাহলে তোর তো আমি পাতাম না। আর তোর একটা কথা কব, তুই কি বাড়ির সবাই রে দিয়েছি আমি, সবার সঙ্গে আমার আলাপ আলোচনা হয়, তো সবাই তোর মতো তো করে না। তোর বাপটা আমার ডাই ডাই করে, শোন দিন শোন, আমার সাবালটা একটু মানুষ করে দিস কেন, একটু বেড়াস কেন। তা তোর তুই যদি এরম ভাবে করিস তাহলে তোর বাপ মার কাছে আমার মান সম্মানটা থাকে। তুই একটু ভালোই বেড়াস কেন, আর এসব পাগলামি করিস না দিন।
বন্ধু দেখ, আমি পাগল গিয়ে একদম ভালো হয়ে যাবো, তুই খালি আমার বাপের একটা কথা করতে পারিস?
কি কথা? তোর বাপের যদি তুই যদি পাগলগিরি ছাড়ান দিস মোটে আশটা করার জন্যে, আমি তো হাজার ডে কথা রাজি আছি। তুই তুই যে কথা কবি সেই কথা কতি কবো, কারণ তোর পাগলগিরি ছাড়ান দিতে পারলে তোর বাপ আমার মেলা পুরস্কার দেবে না।
তোর মাথা চুল করছে, আমি পাগল গিয়ে সত্যিই ছাড়িয়ে দেবো, খালি আমার একটাই কথা শুনবি।
আরে তা তুই কয় একটা হাজার ডে কথা ক, আমি তোর বাপের কব, আর তাহলে তুই পাগলগিরি কিন্তু ছাড় দিবি, সত্যি কথা কিন্তু।
হ্যাঁ দিবানি দিবানি। বন্ধু আমার বাপের যাই কবে কি আমার একটা বিয়ে করাই দিবি বন্ধু।
আরে এ যে তার কাটা, এর কেউ বিয়ে করবে না? আরে বাপ যদি এর হাজার গুন্ডাও যদি পাস করে দেয় তাহলে একে বিয়ে করবেন কিনা? এর কি এরই যে বুঝবো। আচ্ছা আচ্ছা, তাহলে তোর কথাটা রাখবা না, আমি তোর বাপের কবানে দেই কি। আরে তাহলে তুই এখন যা পড়তেছিস তাই পড়, এবারে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, বুঝছিস? আমি আসলাম তাহলে।
मंगल भवन।